কাকা
কাকা হাম হাম জলপ্রপাত সোজা না?
এই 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 জাফলং মাফলং এরকম ভিড় আছে নি? আছে কি একটা সুন্দর। আমি তো নিজেই
ওই এসি চলে না।
হ্যাঁ
পিছনে বন্ধ।
বস্তার মধ্যে কি?
বস্তার মধ্যে আর কি গোবরেরই খড়ি খড়ি খড়ি।
কইছি না এই হোন্ডা লাগবে, হোন্ডা নিয়ে আইছে।
আও কোন নিয়ে
ওটা হরণ
না, এরা গাইড হিসাবে করে, এগো ইনকাম এটাই, ঠিক আছে।
হ্যাঁ।
আর আমরা যে এই বান্দরের গোয়ায় চাল ভেজা খাই, এইবার জানা নাই
লাগে ভাই,
জানুক লাগুক তাতে কি হইছে, লাগে কোনটায় লাগে, দুর্গম এলাকা। আমরা কি দুর্গম এলাকায় গেতেছি?
সমান জায়গা,
দুর্গম এলাকায়
ওটা আপনার ভিতরে অনেক দূর আছে।
আমার দুর্গম এলাকায়
ওই মাথা দিকে কাটতে
হৃদয়কের খুব চিনে। হাই রে হাই।
আগে দুই দুই তিনশো
ভাই মনে করছে কি গাড়ি থামবো আমরা ঝর্ণা যাবো, আটটি বলবো আর আধা ঘন্টার মতো।
হ্যাঁ আরো লাগবে না দূর। সকল ইয়ে সবুজের মোবাইল ওয়াটার প্রুফ না
আসলো, গ্লাস পারছে এখন তো পানি নড়ে আবার ওয়াটার প্রুফ আছে।
হাম হাম যাওয়ার পথে রাস্তায় চা বিরতি, বাঁশের লাঠি কিনতেছি, জুতা কিনতেছি, পানি কিনতেছি। দেখাও সবাই, হ্যাঁ সবাই দেখাও।
তারপর তিনটা মুড়ি
নিয়ে যাবি বাচ্চা, এটা যাবি
নানি
জুতা আর ষাট টাকা দিছো আমাকে, ষাট টাকা
হুম
খেলা গেছে।
এই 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 কি তোমার ইয়ে জুতা রাখছে কেন?
ফাহিম, রাসেল, হৃদয়, আলামিন, জনি, মুরাদ, ও আমরা সবাই গাজীপুর থেকে আসছি হাম হাম জলপ্রপাত দেখার জন্য। ভিডিও ভিডিও তো যাও। এ রে তোর নানি রে, আসতে যা। যেতে হবে বহুদূর, গন্তব্য বহুদূর। তাহলে তো আমরা লসই করলাম নাকি না? হ্যাঁ, কেন তো লাইন আছে সবাই।
হুম, আসেন।
আর ক্যামেরার কাছে কাটা দিয়ে দেবে।
তুই আবার লাইন ধরে বেলা এই যে ওই তুই গেছে।
চলে আসলাম হাম হাম।
আয় আমরা এখন পাহাড় বেয়ে গোসল করার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
চলে আসলাম হাম হাম।
আসসালামু আলাইকুম। আমরা হাম হাম জলপ্রপাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এক ঝাঁক এখন ঢুকতেছি আমরা বেত বাগান, বেত। অস্থির পরিবেশ। হাম হাম জলপ্রপাতে পৌঁছাতে আমাদের দুই ঘন্টার মতো সময় লাগবে। সামনের ভিউ অসাধারণ ভিউ, সামনের অসাধারণ ভিউ, সামনে অসাধারণ ভিউ, চারদিকে বেত বাগান, বিভিন্ন প্রকার গাছ, সেম লাইক।
এই মুরাদ ভাই, সবাই অ্যাক্সিডেন্ট করছে।
দেখা দেখা যান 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 যান,
আরে ঘুষের দেওয়া লাগবে না তোর, ঘুষের জীবনে দেওয়াস নাই।
কি বাড়ি দিলে?
এই রে এই লাগা থমক করিস না।
সুন্দর বোটানিক পরিবেশ, চারদিকে গাছ, বিভিন্ন প্রকার গাছ।
গাছ না খালি আগাছা আছে
হ্যাঁ, আগাছাও আছে, সাপ আছে। আমরা সাপ দেখতে পাই না, গুই সাপ দেখতে পাচ্ছি আমরা,
না ভাই, একেবারে অরিজিনাল কালা গুকু,
কালা কুকুর। হ্যাঁ,
কালা গুকরো দেখেছি।
তো সাইড মাইড লগ একটু দেখা দেখবা দে, এই আলামি নড়াকো পিছনে।
নাই তো রাখি পিছনে
ভয়ঙ্কর ব্রিজ সামনে, ব্রিজ পার হতে আমরা কত নিচে নামবো দেখেন।
দেখুন আমরা কি ভয়ঙ্কর
হ্যাঁ,
এটা ওয়ান ওয়ে রাস্তা।
ওরে বাবা,
আর বেশি গে কেলা এই কাবিল ড্রাইভার এসে লিয়ে লাইনে। হ্যাঁ কি কয়
এই সাবধান, অনেক জুতা কিন্তু এখানে পিছলা খাইবো, ঠিক আছে?
খেয়াল করে নিজেরা চলতে পারতাছি না, করে টানতে পারুম না।
হ্যাঁ, খুব খেয়াল কইরা, খুব খেয়াল কইরা। আল্লাহু আকবার।
তো একটা এই মাত্র
হুম,
কোন রিক্সি
খাসন করে যাবে
আল্লাহ রে, কি পার হইলাম দেখেন সবাই,
লাঠি দিব।
কি পার হয়ে আসলাম দেখেন। ধরবি লাঠি ধরবি? হ্যাঁ
কোন দিলা কি বেজাম ধরুন যাবো না।
এ ধরবি? তাহলে পা পাতলে করে দে, পা পাতলে করে দে, পা পাতলে করে দে। ও পাহাড় পাহাড় উঠতেছি হুম হাম হাম জলপ্রপাতে যাওয়ার জন্য। শ্রীমঙ্গল হাম হাম জলপ্রপাত। এরা এই যে ব্রিজ পার হয়ে আসলো। হুম
ব্রিজ না, এটা ভয়ঙ্কর রাস্তা।
হ্যাঁ, একটু আগে আমরা অনেক ভয়ঙ্কর রাস্তা পার হয়ে আসলাম, ঠিক আছে। নিচে পড়লেই হাত পা গোড়া গোড়া, ঠিক আছে। যাক, অ্যাডভেঞ্চার অভিযানের মতো খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ফিনিশ করলো না কে?
আরেকটা এই নিচু ঝালা ঝালো জায়গা, পাহাড়ে উপরে উঠতেছি আর নামতেছি, উঠতেছি আর নামতেছি। মাঝখান দিয়ে সুন্দর পানির নালা খালের মতো, এখান দিয়ে পানি বেরিয়েছে, পাহাড়ি ঝর্ণার পানি এখান দিয়ে চলে যাচ্ছে। উফ, আলামিন পিছনে ফাহিম,
তুই কি ঝর্ণায় বাসাইছ রে গাছ?
না এটা মনে হয় পাড়া পাড়ার লাগে দিছিল, ঠিক আছে, পরে ইয়ে হয়ে গেছে গা। হ্যাঁ, ভয়ঙ্কর পরিবেশ। হাম হাম জলপ্রপাত যাওয়ার আগেই। ওরে বাবা, আরেকটা এখানে বাগান, এটা একটা সাইনবোর্ড।
আইতে
আসতেছি, তোমরা কত দূর? ওরে বাবা,
পাহাড়ি ঝর্ণার পানি একদম।
হ্যাঁ আসো পার হও। হ্যাঁ সুন্দর।
কয়েকদিন আগে মনে হয় খুব পানি ছিল।
ওরে বাবা, এ তো ভয়াবহ পরিস্থিতি, সামনে তো খারাপ।
পুশ করে দিন ভাই, নাকি ক্লোজ ই করুম?
হ্যাঁ হ্যাঁ কি করো, ঝুঁকিপূর্ণ পরিবেশ, চারিদিকে গাছ আর গাছ। ওই বান্দর দেখছিস তোরা? বান্দর, ওই দেখ বান্দর, ওই যে
ওই বান্দর
ওই যে উত্তর দিছে, উত্তর দিছে কিন্তু।
না
যেই হোক একজন তো সারা দিছে নাকি। এইখান দিয়ে নামাটাও খুব রিস্ক একেবারে।
একটু এদিক সেদিক হলেই
ওরে বাবা,
যান। এই যে আবার সামনে একটা ছোট্ট একটা খাল।
ও বাবু। আচ্ছা ভাই, পানিগুলা কিন্তু প্রচুর ঠান্ডা, ঠিক আছে, প্রচুর ঠান্ডা পানিগুলা, ডেঞ্জারাস জায়গা।
হুম, আমি অর্ধেক দেখ।
আবার এই যে আস্তে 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 নামতে হইতেছে, খুব সাবধানে। ওরে বাবা, হ্যাঁ ওরে মা, কি পাইছিস? ও কয়লা, এইলা গাছ ওই কয় এরকম হয়ে গেছে। আর কত রহস্য, কতগুলো আছে এরকম? ওরে বাবা, এটা তো একবারে খারাপ, এটা উঠতে যায় তো একবারে অবস্থা খারাপ হয়ে যাব। ইয়ে ভাই,
হুম, আছেন ভিডিওতে,
হ্যাঁ ভিডিওতে রানিং চলতেছে।
দেখেন আমি
তোরে কেরা কইছিল এত কষ্ট করে আইবে নিগা কসে দিহি খালি কুত পান নাই সত।
বাউরে বাউ, যে জায়গায় উঠাইতেছ পাহাড়ি গিরি। আমি একটু উঠি, আমার কি করো কোনটা সহজ উঠতে?
ও ভাই আরে কিলো মায়া রে বলে মানুষ শুরু হচ্ছে।
শুরু হয়ে নেমেছে কেডা ঘুমায়।
সাবির ভাই গো মায়া রে বলে মানুষ।
আহিরে
শিবন আসো।
আইবার লাগছে। এটা তোর এই গাবড়া খালির থেকে খারাপ পাহাড়।
গাছ গাছ। আল্লাহু আকবার।
পুশ করে দাও রাস্তা। এই নামতেছে এরা, প্রচুর ভয়ঙ্কর। এই যে একটু পায়ে ফাঁসো ফাঁস হলেই বহুত নিচে, বহুত নিচে, কয়েকশো ফিট নিচে। হ্যাঁ, নামতে নামতে করতে করতে অস্থির হয়ে গেছি ভাই। হ্যাঁ, কি কয়, পানি বিরতি বলে।
এক ঘন্টা আইলাম না, আধা ঘন্টা হয় নাই। হ্যাঁ হইছে।
দাদার আজকে আড়াইশো কিনে দেবো, খালি উপরে উঠবা।
পানিটা খাওয়াটা ঠিক না এখন কিন্তু, তোমাকে পাঁচটা মিনিট জিরে পানি খাওয়া লাগে, কোনো পানি খাওয়া ঠিক না।
লাল পানি খাওয়া ঠিক না ভাই?
শোনো,
ক দেখি এই বৃষ্টির মধ্যে মানুষ উঠছে, তো হেক না কেমন কষ্টটা করছে।
সামনে প্রচন্ড খারাপ,
হ্যাঁ এগুলো গিফট পাইছে, কষ্ট কষ্ট হয়ে গেছে। সাইড দিয়ে গেলে ঠুপুস করে দেবো, মাঝখান দিয়ে আইসা যাওয়ার লাগছে।
একবারে কত খারাপ।
ওরা কি সাহা লাগে?
হাম হাম জলপ্রপাতের অংশ।
যাকে এর নাম হচ্ছে ভয়ঙ্কর সুন্দর আইল্যান্ড।
হুম, হ্যাঁ, খুব ভয়ঙ্কর জায়গা এবং খুব রিক্সি জায়গা। হাম হাম জলপ্রপাত, দুর্বল যারা তারা আসবেন না। না করস করে বৃষ্টি তো পড়তেছে না, ঝর্ণার পানি দিকে আহে। উইয়া হাম হাম জলপ্রপাত।
ঝর্ণা গো আর সামনে।
এই যারা যা তাকাই দিক।
আমাদের গাইড আগে আগে যাচ্ছে।
ফটো সেশন চলছে। পাহাড়ি ঝর্ণা, দুর্গম গিরি পাহাড়, কোথাও পানি কোথাও। তবে শখ মিটে গেছে এই জায়গায় আসার। হ্যাঁ দুর্গম গিরি পাহাড়ে হাম হাম পর্যটন কেন্দ্র, হাম হাম ঝর্ণা দেখার জন্য যাচ্ছি। তো আসলে এত টায়ার্ড, কথা বলতেও কষ্ট হচ্ছে। হ্যাঁ, অনেকে গিরু পানি না, অনেক পানি।
ওই আরে রাখো,
ওরা ছবি তুলে। খুব সুন্দর দুর্গম এলাকা,
ওই ভালো কোনটা জায়গা
গিরি পাহাড়।
ওই দিদা
এই ঠান্ডা পানি আছে না? এই গেছে বোতলে। আর পানি কি ঠান্ডা রে? পানি খাইতে হইব আমারও। পানি কি এতটুকুই?
ওরে আমার স্বপ্নে দেখা চাঁদ।
আর বেশি আছে নাকি পানি?
কোনে
আসো আসো, হ পানি একটু খাইতে হইব।
উপরে দা কষ্ট,
আল্লাহ,
ধরেন পানি বেশি থাকে, ধার থাকে, তোর মানুষ উপরে এখন তো ধার না। ওরে রে ঠান্ডা।
প্রচুর ঠান্ডা, প্রচুর।
ওরে বাবা, আর কত দূর? একটু পানি খেয়ে নিই। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অনেক কষ্ট, অনেক ঝামেলা, অনেক অসুস্থতা জয় করে অবশেষে আড়াই ঘন্টা হেঁটে সেই কাঙ্ক্ষিত জলপ্রপাতে, হাম হাম জলপ্রপাত, এখানে আসতে আড়াই ঘন্টা সময় লাগছে। এই পাহাড়, বন জঙ্গল এগুলা পাড়ি দিয়ে আসতে অনেক সময় লেগেছে। হ্যাঁ, যাই হোক, অবশেষে কষ্ট কিছুটা হলেও লাঘব, এত সুন্দর ঝর্ণা দেখে দেখতে পেয়েছি। এই সেই হাম হাম জলপ্রপাত, যেটা দেখার জন্য দীর্ঘ আড়াই ঘন্টা বন জঙ্গল পাহাড় পর্বত এরকম গিরি নালা পার হয়ে অবশেষে হাম হাম জলপ্রপাতের কাছে। ভাই, হাম হাম জলপ্রপাত, সুন্দর প্রাকৃতিক নৈসর্গিক অপরূপ দৃশ্য, নৈসর্গিক অপরূপ সৌন্দর্য।
শুরু হয়েছে।